ঘরের দরজায় দাঁড়িয়ে ছোট্ট সুরাটি পড়ুন আপনি আপনার ঘরের যত রকমের অভাব অনটন আছে সব অভাব অনটন দূর হয়ে যাবে এবং টাকা শুধু আসতেই থাকবে বিশেষ হচ্ছে না মনে হয় না টাকা শুধু আসতেই থাকবে এক সাহাবি পরীক্ষিত আমল এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে আমি কিছুদিন আগেও এক জুমায় হয়তো বলেছি দোয়াটা এই যে আপনাদের এই কুমিল্লাতে এক লোক ওই দিন ধরে লোকটা প্রায় মনে হয় বিশ দিন না পঁচিশ দিন আমলটি করছে লোকটা একদম চাক্ষুষ আমার বাস্তব রিয়ালিটি দেখতে বলতেছি এই লোকটা বলে হুজুর আপনি একটা আমলের কথা বলছিলেন ঘরের দরজায় দাঁড়িয়ে এই ছোট্ট সুরাটা আমি পড়ছি ইনশাল্লাহ বিশ পঁচিশ দিন পড়ছি আমার আলহামদুলিল্লাহ বিশাল বড় মাছের আরো ব্যবসায় আমি ব্যবসা এইবার ব্যবসা করি আমার ব্যবসার মধ্যে এত ভাটা ছিল যে কোনো কিছুতে আমার বরকত ছিল না আমার ফ্যামিলি শান্তি ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ হুজুর আমি একই আর একলাসের সাথে আমলটি আপনাদের আমল টি পড়ছি আমি সাথে সাথে আলহামদুলিল্লাহ এখন আমার ব্যবসার মধ্যে বরকত আমার পরিবারের মধ্যে আলহামদুলিল্লাহ এখন রহমত এবং কন্টিনিউ আমার পরিবারের মধ্যে আর কোন রকমের অভাব অনটন নাই একদম চাক্ষুষ এই যে কিছুদিন আগে আমাকে বললো এই জন্যই এই ঘরের দরজা দাঁড়িয়ে ছোট্ট সুরাটি যদি আপনারা প্রতিদিন একলাসের সাথে আপনি বিশ দিন একুশ দিন কিংবা চল্লিশ দিন আমলটি করেন কিংবা তার চেয়ে কমও করেন আপনি দেখবেন পরিপূর্ণ আপনার যত ধারণা যত শক্ত হবে আমলটা যত তাড়াতাড়ি কবুল হবে আপনি যদি রাখেন যে আমার কবুল করবে যদি বিশ্বাস থাকে আপনার যত বিশ্বাস একলাস যত মজবুত হবে আপনার ধারণা যত মজবুত হবে দোয়াটাও তাড়াতাড়ি কবুল হয়ে যাবে যেন ঘরের দরজায় দাঁড়িয়ে ছোট্ট এই সুরাটি তিনবার পড়বেন যখনই ঘরে প্রবেশ করবেন তিনবার পড়বেন আমরা সুরাটি সবাই পারি ছোট্টবেলা সুরাটি কবে মুখস্থ করে ফেলছে এমন কেউ নাই যে সুরাটা পারি না

এমন একটা আমলের কথা শিখায় দেবো আজকে যদি আমলটা করতে পারো তুমি আমলটি যদি কন্টিনিউ করতে পারো তুমি সাথে সাথে ফলাফল পেয়ে তখনই রাসুল যখন আমলটি শিখাই দিলেন এই যে ছোট্ট সূরাটা আমরা সবাই বাড়ি এমন কেমন এই বাড়ি না সবাই বাড়ি এই আপনি যদি তিনবার পরে যখনই ঘরের প্রবেশ করবেন তিনবার সুরাটা পরে প্রবেশ করবেন তারপর আপনি কন্টিনিউ কিংবা সাত দিন বলেন এক সপ্তাহ বলেন ওই সাহাবি তো এক সপ্তাহে আমল পেয়ে ওই সাহাবি এক সপ্তাহে ফল পেয়েছে এক সপ্তাহ পরে সাহাবি এসে বলে আপনি আমলটা শিখাই দিয়েছেন আমি সাত দিন এক সপ্তাহ আমল করছি আমার ঘরে এখন এত টাকা হয়েছে টাকা রাখার জায়গায় ঘুষে পাচ্ছি আমি দেখান দি এই জন্য আমলটা করেন আপনি এই যে পরীক্ষিত আমল যে আমলটি করেছে সেই ফল পেয়েছে এই জন্য ঘরের মধ্যে যদি অভাব অনটন থাকে বরকত নাই রহমত নাই সাকিনা নাজিল হয় না সব সময় ঘরের ভেতরে টানা বরণ লেগেই থাকে একের পরে এক অশান্তি লেগেই থাকে একের পরে এক অশান্তি বিরাজ করে এই আমুলটি করে যখনই ঘরের ভেতরে প্রবেশ করবেন ঘরের দরজায় দাঁড়িয়ে তিনবার এই ছোট্ট সুরাটি পড়ে তারপর প্রবেশ করবেন নিমিশে আপনার ঘর থেকে অভাব দূর হয়ে যাবে অশান্তি দূর হয়ে যাবে প্যারেশানি দূর হয়ে যাবে বিপদ দূর হয়ে যাবে আপদ দূর হয়ে যাবে উদ্বেগ উৎকণ্ঠা সব কিছু আল্লাহ তালা দূরীভূত করে দেবে এই জন্য আমাদেরকে আমলগুলো বুঝে বুঝে করতে হবে পরিপূর্ণ এক্লাস রাখেন অন্তরের ভেতর আপনি যদি এমন কোনো কোন কিছু আল্লাহ তালা কবুল করে না আল্লাহ বলতে থাকে আল্লাহিন মুস্তাফির ফাফির আল্লাহ আমার কাছে চাও তোমাকে তোমাদেরকে দিয়ে দেবো কিন্তু চাইতে তো হবে আল্লাহর কাছে এই জন্য আপনি যখন আল্লাহর একত্ববাদের তাওহিদের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহর কাছে আপনার আবেগ মিশ্রিত কণ্ঠে আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ তালা আপনাকে অবশ্যই দিয়ে দিবে তবে প্রত্যেকটা আমল করার জন্য শর্ত হচ্ছে আপনার ভেতরে পরিপূর্ণ এখলাস থাকতে হবে আপনার ভেতরে পরিপূর্ণ ধারণা থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটা কবুল করবে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কবল না হয় আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট শিও না থাকেন আপনি চিন্তা করেন আল্লাহ দোয়াটা কবুল করলে করলো না করলে নাই এরকম যদি চিন্তা ভাবনা করেন তাইলে তো আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবে না এই জন্য আমরা যেন এই এখলাসের সাথে আমলটি করি ইনশা আল্লাহ আমি আমি বলে দিচ্ছি যে আমলটি করেছে সেই ফল পেয়েছে இது நம்மளுக்கு ஒருஷல்ல ஒரு பொரிநாமி